সকলের মনে একটাই প্রশ্ন যে 60 থেকে 70 লক্ষ টাকা মানে কি গাছের পাতা, গাছে কি টাকা ফলছে যে গাছ নাড়া দিচ্ছে টাকা ফলছে, টাকাগুলো কোথা থেকে আসছে?
ভাই ওই তোমার চ্যানেলে আমি বলি,
দেখুন দেখুন দাদা
মানে দাদারা মনে হচ্ছে রেগে
হ্যাঁ
কথা বলি, না না
গেছে।
হ্যাঁ, তোমার চ্যানেলে আমি অনেকটা কমেন্ট দেখেছি।
না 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 না, আস্তে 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 আস্তে।
আর 23 তারিখ থেকে যে খেলা শুরু হচ্ছে, সেই খেলাটা যাতে আমরা সাকসেসফুলি শেষ করতে পারি, যাতে আমাদের সিকিউরিটি কোনো ল্যাপস না হয় এবং MLA cup যাতে আরও মানুষের মাঝে প্রচার পায় এবং মানুষ যাতে ফুটবল খেলা দেখতে এসে খুবই আনন্দ উপভোগ করতে পারে এবং সর্বোপরি ক্যানিংয়ের ফুটবলের উন্নতি হয়, সেই জন্যই আমরা আজকের আমাদের এই ভিজিট।
সো বন্ধুরা, আশা করি সকলে ভালো রয়েছেন। আর 23শে ডিসেম্বর থেকে আমাদের ক্যানিং এর বুকে MLA cup শুরু হতে চলেছে। আর যে MLA cup এই মুহূর্তে পশ্চিমবাংলার অন্যতম ফুটবল টুর্নামেন্টের মধ্যে এটি একটি। এটা আমার অডিয়েন্সের জন্য মানে একটাই প্রশ্ন যে এত টাকার টুর্নামেন্ট, তো এখানে মানুষ যদি খেলা দেখতে আসে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খেলায় যদি 50 টাকার টিকিট হয়, তাহলে ক্যানিং স্টেডিয়াম মাঠে খেলা দেখতে আসতে গেলে কত টাকার টিকিট লাগে?
আমাদের এই খেলার জন্য আমরা 10 টাকা করে আমাদের টিকিটের মূল্য এবং ফাইনালে আমাদের টিকিটের মূল্য 20 টাকা।
তো টোটাল মানে 10 টাকা, এক একটা মানুষ 10 টাকা করে দিলে কিছু যায় আসবে না, 20 টাকা করে দিলে কিছু যায় আসবে না। কারণ এখন মানুষ রাস্তায় বেরোলে মানে একটা অটো ভাড়া, অটোয় উঠলে টোটোয় উঠলে 10 টাকা 20 টাকা এমনি নিয়ে নেয়। তো আমি প্রথমে বলে রাখি যে এই 10 টাকা 20 টাকা করে নিচ্ছে, এই টাকাগুলো কিন্তু মানে তোমাদের বেহাতে যাচ্ছে না। হয় তোমার কোনো বন্ধু পাচ্ছে, নাই কোনো তোমার দাদা পাচ্ছে, নাই কোনো তোমার চাচা পাচ্ছে, নাই কোনো কাকা পাচ্ছে, তো নাই কোনো তোমার বোন পাচ্ছে, নাই কোনো দিদি পাচ্ছে, নয় বা কোনো মাই পাচ্ছে টাকাগুলো। মানে ব্যাপারটা হলো কি, আমি এতক্ষণ বলছি, আপনারা হয়তো ভাবছেন আমি ভুল বকছি। তো আমাদের প্রিয় বিধায়ক সাহেব শ্রী পরেশ রাম দাস, তিনি তো ঘোষণা দিয়েছেন প্রায় 20 লক্ষ টাকারও বেশি দর্শকদের জন্য পুরস্কার রেখেছেন। তো সেই টাকাগুলো কিন্তু আপনাদের থেকেই টাকাগুলো আসছে। তো এই টাকাগুলো কোনো মানে এই কমিটি দাদাগুলো নিয়ে পকেটে টাকাগুলো ঢুকিয়ে নিচ্ছে না, কিংবা নিয়ে টাকাটা নিয়ে মানে ওই মানে কি বলে এটা বিজনেস, মানে টাকাগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই।
আমরা সাধারণ মানুষের টাকা, সাধারণ মানুষের টাকা সাধারণ মানুষকেই দিয়ে দিচ্ছি, সেটা খেলার মাধ্যমে, লটারির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
10 টাকা টিকিটের বিনিময়ে কেউ সোনার আংটি নিয়ে যাচ্ছে 25,000 টাকা, কেউ ফ্রিজ নিয়ে যাচ্ছে, কেউ বাইক নিয়ে যাচ্ছে, কেউ LED TV নিয়ে যাচ্ছে, সে 10 টাকার বিনিময়ে নিয়ে যাচ্ছে।
কেউ ফ্রি।
তো
তার জন্য এই প্রবেশ মূল্যটা আমরা মাত্র 10 টাকায় রেখেছি এবং ফাইনাল খেলায় 20 টাকা রেখেছি। এবং যাদের ভাই যেমন প্রশ্ন করছিল যে যদি খুব অসহায় মানুষ আমাদের, তারা টিকিট না কাটতে পারে, সেই টিকিট না কাটার জন্য এই 7 দিন ম্যাচের আমাদের 7টা খোপ করা আছে, 1 2 3 4 5 6 7, ফাইনাল পর্যন্ত 7টা খেলা। এই 7টা খেলা দেখার জন্য সেই মানুষদের জন্য আমরা ভিআইপি একটা পাস করেছি। সেই ভিআইপি পাসটাকে সেই সাধারণ মানুষরাই যদি পয়সা না দিয়ে দেখতে পারে, সেটা তাদের হাতে আমরা তুলে দিয়ে তারা এই খেলাটা দেখতে পারবে।
মানে একেবারে দাদা এটা বলতে চাইছে যে যারা মানে অসহায়, মানে আমি তোমাদেরকে বলছি না, মানে যারা অসহায়, মানে প্রচুর মানুষ অসহায় আছে, এখনকার মানুষের কাছে টাকা নেই বললে ভুল হবে আমার। তো কিছু মানুষ আছে যারা অসহায়, যারা খেলা দেখতে আসতে ইচ্ছুক কিন্তু টাকার অভাবে তারা মাঠে আসতে পারছেন না। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের প্রিয় বিধায়ক সাহেব একটি ভালো একটি মানে এটাকে মানে ভিআইপি পাস বানিয়ে রেখেছেন। তো এই ভিআইপি পাস যাদের কাছে থাকবে তারা 7 দিনই 7 দিনই খেলা পুরো বিনামূল্যে দেখতে পাবে। তো এটা শুধুমাত্র অসহায় মানুষদের জন্য এটা মানে দাদা আমাকে গিফট করলো, জানি না
আর আমি দোকানে আপনার হাতে দিচ্ছি, যারা আপনার মানে অসহায় মানুষ আছে তাদেরকে দিয়ে দেবে।
দিচ্ছি। কারো যদি তোমার কমেন্ট বক্সে তোমার এতে যদি কেউ যদি আসে, তাকে আমরা এই আছে কার্ড, ভিআইপি কার্ড, তাদেরকে আমরা দিয়ে দেবো।
দাদাদের কাছে এতগুলো ভিআইপি পাস রয়েছে, মানে যারা অসহায় তাদের জন্য এগুলো রয়েছে। আর আমাকে দিয়েছেন 3 পিস ভিআইপি পাস দিয়েছে, মানে তিনজন মানুষ 7 দিন পুরোপুরি খেলা দেখতে পাবে। তো আমি প্রথমে বলে রাখি, আমি একটা দাদার কাছ থেকে আগে শুনে নিচ্ছি যে আমার যারা এই ভিডিওটাকে বেশি শেয়ার করবে এবং বেশি কমেন্ট করবে তার জন্য এই টিকিটটা আমি তাকেই দেবো।
হ্যাঁ,
আর বাকি দুটো আমি অসহায় মানুষ, আমি নিজের থেকে দেখে যাদেরকে দেখে মনে হয় যে ভীষণ ফুটবল প্রেমী মানুষ, তাদেরকে দেবো। দাদা সহমত?
একদম একদম
একেবারে
একদম একদম
একদম।
একেবারে। দাদারা কিন্তু এখানে এই MLA cup চালাচ্ছেন কোনো রকম বিজনেস করার জন্য নয়, টাকা ইনকাম করার জন্য নয়, কারণ ফুটবলকে এনারা ভালোবাসেন, সেই কারণে এনারা চাইছেন যে ক্যানিং থেকে একটা টুর্নামেন্ট যেন পশ্চিমবাংলার বুকে নাম করতে পারে।
ফুটবল আমরা যেমন ভালোবাসি, আমার বিধায়ক সাহেব মাননীয় শ্রী পরেশ রামদাস, উনিও প্রচুর খেলাপ্রেমী, প্রচুর খেলাধুলা করতেন একটা সময়, খুব ভালো প্লেয়ারও ছিলেন, হয়তো আপনারা জানেন না। সেই জন্য উনি খেলাপ্রেমী মানুষ, প্রচুর খেলাকে ভালোবাসে এবং তার উদ্যোগে, তার এই পরিচালনায় আজকের আমরা এই জায়গায় এসেছি। এতদূর আমরা তার জন্যই এটা সম্পূর্ণ, তার ক্রেডিটে এটা সম্ভব হচ্ছে।
একেবারে মানুষ কমেন্টে তো অনেক কিছু বলে, সেগুলো মাথায় নিয়ে চললে হবে না, কারণ
না
হয়ে গেলে হবে না।
ভালো ভালো কাজ করলে একদিন একদিন নাম হবে।
না, সেটাই আমরা
এখন যারা বদনাম করছেন, দুদিন পরে তারাই বলবেন যে একটা ভালো কিছু।
একদম। সেই সব ভাইরা তোমরাও আসো আমাদের মাঠে খেলা দেখতে, কিভাবে হয়, আমরা কিভাবে অ্যারেঞ্জ করি, তাহলে আমাদের পাশে এসে তোমরাও একদিন থেকে এই খেলাটা দেখলে কিংবা আমাদের পাশে থাকলে তোমরাও ভাই বুঝতে পারবে যে এই খেলাটা কিভাবে পরিচালনা করা হয়।
হ্যাঁ,
এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন।
তাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। শোনা যাও, একেবারে খুবই ভালো লাগলো। তো তোমাদের জন্য আরেকবার বলে রাখি, এই যে 3টে ভিআইপি পাস রয়েছে, আপনারা যারা বেশি কমেন্ট করবেন এবং এই ভিডিওটাকে যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য এই একটা রয়েছে, তাদেরকে আমি দেবো, মানে তাদেরকে নয়, মানে একজনকে দেবো আমি। আর বাকি এই দুটো অসহায় মানুষ, মানে যাদেরকে দেখবো যারা খুব ফুটবল প্রেমী মানুষ, তাদের জন্য এটা এই দুটো দেবো আমি। তো টোটাল 3টে পাস রয়েছে। দাদারা কথা তো বলে দিল, সব কিছু আমি খোলামেলা করে দিলাম। তো আপনাদের মনে যতগুলো প্রশ্ন ছিল সবগুলো আমি উদ্ধার করেছি দাদাদের থেকে। তো তোমরা চলে এসো 23শে ডিসেম্বর ঠিক দুপুর 2টোর আগে, কারণ দুপুর 2টোর আগে মানে দুপুর 3টের সময় আসছেন কৌশানী মুখার্জি, আর দুপুর 2টোর আগে আপনারা যদি মাঠে আসেন তাহলে স্টেডিয়ামে খুব কম ক্যাপাসিটি রয়েছে মানুষকে বসা, তো চলে আসেন।
হ্যাঁ, একটু আগে আপনারা আসবেন, বসার জায়গাগুলো আপনারা ভালো পাবেন, তাড়াতাড়ি চলে আসুন। এবং দুটোর মধ্যে আসলে কি হবে, বসার জায়গাগুলো খুব ভালো থাকবে এবং আপনারা খুব ভালো জায়গায় বসে দাঁড়িয়ে খেলা দেখতে পারবেন।
তো একেবারে সবগুলো কথা শুনে নিলাম। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই 23শে ডিসেম্বর ঠিক দুপুর 2টোর সময় এই ক্যানিং স্টেডিয়াম মাঠে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। খোদা হাফেজ, টাটা।